হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য বরাবর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির মূল বিষয় হচ্ছে ঝালমুড়ি বানানো। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে ঝালমুড়ি বানাবেন। আর আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সেই পর্যন্ত ভিডিওতে একটু লাইক দিয়ে এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের প্রয়োজন মরিচ। মরিচগুলোকে কুচি কুচি করে কেটে নিই, যেমনভাবে আমি কেটে নিয়েছি। আবার তারপরে একটি পেঁয়াজ নিই, পেঁয়াজটিকে কুচি কুচি করে কেটে নিই, আমি যেভাবে কেটে নিয়েছি। তারপর আমাদের প্রয়োজন ধনিয়া পাতা, ধনিয়া পাতাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর প্রয়োজন একটি পেঁয়াজের কয়েকটি পেঁয়াজের কালি, পেঁয়াজের কালি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর সরিষার তেল নিয়ে নিয়েছি। তারপর চানাচুর নিয়ে নিয়েছি। চানাচুরের উপর টমেটো সস নিয়ে নিয়েছি। টমেটো সসের উপর দিয়ে ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তারপর আমাদের প্রয়োজন মুড়ি, মুড়ি আমি নিয়ে নিয়েছি। এখন ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পর মিক্সড করার পর উপর দিয়ে ম্যাগি মশলা নিয়ে নিব, যেমন করে আমি নিয়ে নিচ্ছি। আমি আমার একটি ম্যাগি মশলা ব্যবহার করেছি এই জায়গায়। তারপর ভালো করে মিক্সড করে নেব। আর আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আমি নতুন নতুন ইউটিউব করছি, আপনারা।